অল্প পরিমাণে তেল দিয়ে এর মধ্যে সিদ্ধ করে রাখা ফুলকপি আমি দিয়ে দেব। ছোট ছোট করে অল্প পরিমাণে দিয়েছি। তার মধ্যে নুন, হলুদ দিয়ে কিছু সময় ভেজে নিব ফুলকপিটাকে। তারপর আমি তার মধ্যে ভেজে রাখা দুটি সেদ্ধ ডিম গুঁড়ো করে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নিব আরও কিছু সময়, প্রায় মোটামুটি লাল করে একটু ভেজে নিব। ভেজে তুলে নিব আমি একটা বাটিতে এগুলো। তারপর অল্প পরিমাণে তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটাকে কিছু সময় লাল করে ভেজে নিব। তারপর আমি তার মধ্যে তেজপাতা দিয়ে দিব, এলাচ, দারচিনি, কাঁচামরিচ সব কিছু একসাথে আবারও নেড়ে নিব। একটি বড় সাইজের টমেটো পিস করে রেখেছি, এটা দিয়ে দিব। তারপর জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প পানি দিয়ে মশলাটাকে কিছু সময় ভেজে নিব। বেশ কিছুক্ষণ সময় ভেজে নিয়ে তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিব আবারও। কিছু সময় নেড়ে ভেজে রাখা ফুলকপি এবং ডিম দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নেড়ে নিব কিছু সময়।
বেশ কিছুক্ষণ ভেজে পরিমাণ মতো নুন এবং পানি দিয়ে আরও কিছু সময় জাল করে নিব। কিছু সময় জাল করে নিলেই তৈরি আমার সুস্বাদু ডিম এবং ফুলকপি দিয়ে মজাদার রেসিপি। এই রেসিপিটি ভাত বা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে অনেক সুস্বাদু লাগবে। আমি এটাকে ভাতের সাথে পরিবেশন করব।